এই কাকতাড়ুয়াটি মেয়েটিকে একা পেয়ে অতঃপর যা করলো দেখুন।
আল্লাহ,
আমার এই জায়গায় একটু হিসু পাইছি, আমি হিসু করবা যাবো না মতো।
তোমার কি বলবো আর কি, বাসা থেকে বের হওয়ার সময় হিসু টিসু করে বের করা যায় না, রাস্তাঘাটে যেখানে সেখানে হিসু মিশু চলে আসে।
হ্যাঁ
তো তুমি তো বড় মানুষ, তাড়াতাড়ি করে আসবা কিন্তু, জায়গাটা অনেক শুনশান, আমার কিন্তু ভয় লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো আর আসবো, থাকো থাকো থাকো।
আচ্ছা যাও। শুনশান এলাকা, আগে কত নানি দাদিদের মুখে থেকে শুনছি গ্রাম অঞ্চলে এরকম তাল গাছ, সন্ধ্যার সময় মানে কত ভয়ানক গল্প শুনছি। জিনিসগুলো মনে হয় ওই রকমেরই। কত শুনশান এলাকা, কেউ নাই, সন্ধ্যা হয়ে গেছে, সবাই যার যার বাসার ভিতরে ঢুকে পড়ছে। আর তোমার বাবা আমাদেরকে এখানে রেখে কই চলে গেল? থাকি না একটু, চলে আসবে তোমার আব্বু। এত সময় লাগার তো কথা না, বেটা মানুষ যাবে আর আসবে, ছোটাছুটি করো না, আমার এমনি ভয় ভয় লাগতেছে। আল্লাহ, এই মাথার উপরে তাল গাছ, তাল গাছ নিয়ে ছোটবেলায় কত কাহিনী শুনছি, না জানি এগুলো সত্যি হয়ে যায়। কি রে এতক্ষণ লাগে কেন, এখনো আসতেছে না, কোন জায়গায় গেল? এখন তো আমার খুব টেনশন লাগতেছে, সাথে ভয়ও লাগতেছে। তার পাশ দিয়ে এত শব্দ, কিসের ডাকাডাকি দেখতে। এ কি, এ কি, এখানে গাড়ি গাড়ি শব্দ করলো কেন? কেউ তো নাই আশপাশে। না মনে হয় আমার মনের ভুল, তখন থেকে সব কি সব ভাইবে যাইতেছি। দূর, ওইগুলা কি সত্যি হয় নাকি? কখন যে আসবে, ভয় ভয় লাগতেছে। আল্লাহ, বুকটা তো ধরপড় করে উঠতেছে। এ কি, এই গাড়িতে তো টাচ না করলে তো এটা তো বাজার কথা না, এটা তো অফ করে দিয়ে গেছে। কে টাচ করলো এখানে? কে টাচ করলো? কেউ তো নাই। এখন কালই সন্ধ্যা, মুরব্বীদের মুখে অনেক কিছু শুনছি। বাপ রে, আমার তো অনেক বেশি ভয় লাগতেছে। কই তাসনিমেরা বই এখনো আসতেছে না কেন, কই গেল? আর কত কিসে ধাক্কায় শব্দ করে কিসে? আমি তো ধরি নাই। কে শব্দ করলো, কে শব্দ করলো? আল্লাহ, আমার এখন অনেক বেশি ভয় লাগতেছে। কি জানি আশপাশে কি সত্যি সত্যি কোনো ভূত টুত আছে নাকি? মাথার উপরে তো তাল গাছ, এখন তো অনেক ভয় লাগতেছে। তাসনিম এদিকে আসো। কি হইলো, কাউকে তো আশপাশে দেখতেছি না। না, এইটা তো আমার মনের ভুল হইতে পারে না। হয় এখানে কিছু আছে, আর না হয় কেউ ইচ্ছাকৃতভাবে আমার সাথে দুষ্টামি করতেছে আমাকে ভয় দেখানোর জন্য। এখানে দাঁড়াও,
কই গেল? মনে হচ্ছে তো কেউ নাই আশেপাশে।
তুমি এখানে, তুমি এখানে না? কতক্ষণ থেকে আমাকে ভয় দেখাই যাইতেছো, আমার পুরো হার্টবিট কেঁপে উঠছে।
আর তুমি আমার
তুমি কি শুরু করছো এখানে? হ্যাঁ, তুমি কি ভাবছো আমি তোমাকে ধরতে পারবো না?
তুমি এখানে ছিলা? আমি তো ভাবছি তুমি ভয় পাবো অনেক, ঠিক আছে? আর মূলত ভয় দেখানোর জন্য তো এরকম জায়গায় আমি দাঁড়া করছি আর এরকম একটা প্ল্যানিং করছি তোমার সাথে।
ভয় তো আমি পাইছি, সাথে তোমাকে ধরেও ফেলছি। তুমি কি ভাবছো আমাকে?
আচ্ছা, সরি সরি।